হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। শীতে তো আমরা সবাই পিঠে খাই, কিন্তু এরকম স্টাইলে পিঠে কখনো তোমরা খেয়েছো? যদি খেয়ে না থাকো তাহলে আমার এই রেসিপিটা শিখে তোমরা একদম সহজে সুন্দর ডিজাইন করে পিঠে তৈরি করে খেতে পারবে। মাত্র একটা শোন দিয়ে তোমরা এত সুন্দর পিঠে ডিজাইন করে পিঠে বানাতে পারবে। চালের গুঁড়া দিয়ে আমি আজকে তোমাদের এই সুন্দর পিঠের রেসিপিটা বানিয়ে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি চুলোতে একটা পানি দিয়ে প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি এক কাপের মতো চালের গুঁড়া দিয়েছি, তোমরা চাইলে কম বা বেশি দিয়ে এই পিঠেটা তৈরি করতে পারো। পানির উপর চালের গুঁড়াটা দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে আমি চালের গুঁড়ার ডোটা রেডি করে নেব। দেখো বন্ধুরা, সাত মিনিট ঢাকনা দিয়ে রাখার পর একদম হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে ডোটা মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, ডোটা মাখা হয়ে গেছে। এবার এক সাইডে রেখে পিঠের জন্য পুরটা রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিলাম খেজুরের গুড় আর নারকেল গুঁড়া। প্রথমে আমি চুলোতে একটা প্যান বসিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম গুড়। এরপর নারকেল গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নারকেলের পুরটা রেডি করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, এখানে আমি এই পিঠেটা বানানোর জন্য চালের গুঁড়া নিয়েছি। তোমরা যদি চাও সুজি অথবা ময়দা দিয়ে এই পিঠেটা তৈরি করতে পারবে। তোমরা এই পিঠেটা সুজি বা ময়দা, চালের গুঁড়া যেটা দিয়ে তৈরি করো খুবই স্বাদের হবে, কারণ এই পিঠাটার উপর থেকে খুবই মুচমুচা হয় আর খেতেও দারুণ স্বাদ লাগে। দেখো বন্ধুরা, নারকেলের পুরটা একদমই রেডি। এবার চুলো আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। নামিয়ে আমি নারকেলের পুর থেকে ছোটো ছোটো বল বল করে এক সাইডে রেখে দেব। এরপর পিঠাটা তৈরি করা শুরু করব। এরকম আগে থেকে নারকেলের পুরটাকে বল বল করে রাখলে তাহলে পিঠাটা বানাতে খুবই সুবিধা হয়। তোমরা এরকম করে করবে, আর যদি তোমাদের ভালো না লাগে তাহলে তোমরা তোমাদের পছন্দ মতো করে নিলে হবে। দেখো বন্ধুরা, সবগুলা নারকেলের পুর থেকে আমি বলগুলো বানিয়ে নিলাম। এবার এগুলো এক সাইডে রেখে দেব। আর এখানে আগে যে আমি ডোটা রেডি করেছি হাত দিয়ে আরেকটুখানি ভালো করে মাখিয়ে নেব। ডোটাকে ভালোভাবে মাখিয়ে এরপর আমি একটু ভারী করে রুটিগুলো বেলে নেব। এখানে আমি রুটিগুলো অফ ক্যামেরায় সবগুলো রুটি বেলেছি।
এই পিঠেটা বানানোর জন্য রুটিগুলো একটু ভারী করে বেলতে হবে, না হয় যখন শোনটা দিয়ে আমরা ডিজাইনটা করব তখন ভেতরের পুরটা বের হয়ে যাবে, তাই একটু ভারী করে বেলে এই পিঠেটা বানাতে হবে। দেখো বন্ধুরা, একটা রুটি নিয়ে নিলাম আর নারকেলের পুর দিয়ে যে বল বানিয়ে রেখেছিলাম একটা বল মাঝখানে রাখবো আর চারপাশের রুটিটা একসঙ্গে মিশিয়ে আমি গোল করে নেব। দেখো বন্ধুরা, আমি কেমন করে করছি, একদমই সহজ। যখন এরকম করে চারপাশের রুটিটা একসঙ্গে মিক্স করাতে যাবে, যদি না লাগে তাহলে তোমরা হাতে একটুখানি তেল বা পানি দিয়ে চেপে চেপে রুটিটা লাগিয়ে নেবে। দেখো বন্ধুরা, আমি একদম সুন্দর করে গোল করে নিলাম। এবার একটা শোন দিয়ে আমি ডিজাইনটা করে নেব। তোমরা মন দিয়ে দেখবে, খুব সহজে তোমরাও এই ডিজাইনটা করে নিতে পারবে। এই ফুলের ডিজাইনটা কিছুটা দেখতে গোলাপ ফুলের মতো দেখা যাবে। এই ফুলের ডিজাইনটা এতটাই সহজ, একবার যে কেউ দেখলে একদম সহজে শিখে যেতে পারবে আর তৈরি করতে পারবে। তাই তোমাদেরকে বলি, আমার এই পিঠের ডিজাইনটা আর এই পিঠেটা তোমরা মন দিয়ে দেখবে আর ঘরেতে তৈরি করে খাবে। একদম মুখে লেগে থাকার মতো একটা পিঠের রেসিপি, সহজে ভোলা যাবে না। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ একটা পিঠের রেসিপি। আর একটা সিক্রেট কথা বলছি তোমাদের, তোমরা যখন শোনটা দিয়ে এভাবে ফুলের ডিজাইনটা করবে তখন শোনের মধ্যে একটুখানি সরষার তেল লাগিয়ে নেবে, তখন দেখবে ফুলের ডিজাইনটা আরও সুন্দরভাবে ফুটে আসবে আর একদম সহজ হয়ে যাবে। দেখো বন্ধুরা, একটা পিঠের পুরোটা ডিজাইন আমি তোমাদের সামনে করিয়ে দেখিয়ে দিলাম। ঠিক এরকম করে আমি বাকি পিঠেগুলো ডিজাইন করিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠের ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ স্বাদের এই পিঠেটা। সবগুলো পিঠের ডিজাইন আমি তোমাদেরকে দেখালাম না, এভাবে এক এক করে আমি সবগুলো পিঠে ডিজাইন করে বানিয়ে নিলাম। দেখো, এখানে পিঠেগুলোকে আমি তেলের মধ্যে ভাজি করব। আর তোমরা যদি চাও পিঠেগুলো তেলের মধ্যে ভাজি না করে স্টিমারে স্টিম করে বানাবে তাও পারো। আমার কাছে স্টিম করা থেকে এই তেলে ভাজা পিঠেটাই খুব ভালো লাগে, তাই আমি তোমাদেরকে তেলে ভেজে এই পিঠেটা আজকে দেখাবো। পিঠে ভাজার জন্য আমি আগে থেকে চুলো একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পিঠেগুলো দিয়ে দেব। পিঠেগুলো তেলের উপর দেওয়ার পর চুলোর আঁচটাকে একদম লোতে রাখতে হবে, কারণ এই পিঠেগুলো চালের গুঁড়া দিয়ে, তাই একটুখানি সময় লাগবে ভাজা হতে। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে সবগুলো পিঠে ভেজে নামিয়ে নেব। এখানে আমি পিঠেগুলো বেশি পরিমাণে তৈরি করেছি, তাই একবারে তেলের উপর ভাজা যাবে না, দুইবারের মতো তেলের উপর দিয়ে পিঠেগুলো ভাজা করতে হবে।
দেখো বন্ধুরা, একটুখানি সময় নিয়ে তোমরা পিঠেগুলো ভাজবে, তাহলে দেখবে একদম মুচমুচা হবে আর মুখে দিলে মিলে যাবে আর খেতেও দারুণ লাগবে। উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো পিঠে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিলাম। তাই তোমাদেরকে বলি, আজকের এই আমার পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর তোমরা যদি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সুন্দর সুন্দর রেসিপি বানাতে চাও তাহলে অবশ্যই আমার রেসিপিগুলো তোমরা দেখবে। সবগুলো পিঠা একদমই রেডি। দেখো আমি তোমাদেরকে একটা পিঠে ভেঙে দেখে দিচ্ছি, দেখো কতটা মুচমুচা আর ভেতরটা কতটা সুন্দর। একটা খেলে আরও কয়েকটা খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদের এই পিঠের রেসিপিটা। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার এই রেসিপিগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।